আইডির নাম হচ্ছে। আচ্ছা আপুরা তাড়াতাড়ি করে এটা ইনবক্স করে দিবেন, হ্যাঁ, যার ভাল লাগছে।
হ্যাঁ, এই যে দেখো, এই শাড়িটা কিন্তু দেখাচ্ছে একদম তিক্ত কালার। এখন হচ্ছে ম্যাজেন্ডার কালারের মধ্যে শাড়িটা দেখাই দিব।
আর দুইটা কালার আছে এই শাড়িটার মধ্যে। ওয়াও, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
একদম ম্যাজেন্ডার কালার দেখো।
হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু প্রত্যেক দিন আমাদের কালেকশন আসতেছে।
আপু তোমার
তোমরা কিন্তু জোস।
Thank you আপু, thank you আপু।
কেমন আছো?
কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তুমি নাকি জামাই নিয়ে আপু, ওরা বলে তুমি নাকি জামাই নিয়ে ভিডিও করতে পারো না, বা এখন তুমি কি বলো আপু?
কমেন্ট করো।
সবসময় কি
আমি জামাই নিয়ে ভিডিও করতে পারি না, কিন্তু আমি বয়ফ্রেন্ড নিয়ে ভিডিও করব অবশ্যই। আমি যেহেতু এখন আনম্যারিড, কারণ যেহেতু আমার ডিভোর্স হয়ে গেছে, এখন তো আর আমি ম্যারিড বলে আমি দাবি করতে পারবো না।
হুম সিঙ্গেল,
এখন থেকে হচ্ছে আমি বয়ফ্রেন্ড নিয়ে ভিডিও আপলোড দিব, বয়ফ্রেন্ড নিয়ে, ঠিক আছে?
আপনি এখন সিঙ্গেল? হুম,
ওটা বয়ফ্রেন্ড না, সরি, ওটা বফ হবে, হ্যাঁ, শর্ট ভাষায়।
বস সব সময় ভাই এত জামাই নিয়ে চিপকা চিপকি করা উচিত না। হ্যাঁ, একটা ব্যাপার থাকে, সারাক্ষণ যে জামাই আছে বলে জামাই যে আহ চিপকা চিপকি করবে, একদম ধইরা লাভ বাই দিতে হবে, এরকম কোনো ব্যাপার নাই।
আমি তিশার মতো নির্লজ্জ বা থার্ড ক্লাস না যে সারাদিন জামাইকে নিয়ে চিপকায় থাকবো, লাভ বাইট এবং চুম্মাচাটি দিয়ে ভিডিও করে সেগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব। এবার লাইভে এসে তিশার উদ্দেশ্যে এই অপমানজনক কথাগুলো ছুড়ে দিল আখি। আখি এবার তার লাইভের মধ্যেই বলে দিল তিশা কতটা নির্লজ্জ এবং থার্ড ক্লাস মেয়ে, তা না হলে তাকে দেখানোর জন্য এভাবে কেউ লাইভে এসে এই চুম্মা চাটি লাভ বাইট দেওয়ার ভিডিওগুলো করে। তো ভিউয়ার্স, আখি তার লাইভে তিশাকে নিয়ে আর কি কি বললো আর কিভাবে তিশা সকল কীর্তিকলাপ তুলে ধরলো জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
আখি আপু, আয়াস কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
কুকুর কামড় দিলে উল্টা কুকুরকে কামড় দেওয়া যায় না। আচ্ছা আপু, এটাই বললাম, তাকে ফস করতে হয়, লাঠি দিয়ে একটা বাড়ি দিতে হয়, that's it, কামড় তো দেওয়া যাবে না।
যাই হোক, খুব শীঘ্রই হচ্ছে তোমাদেরকে দেখাবো তোমাদের ভাইয়া
আহ সুরাইয়া আপু, এখন তো সতীন না, আপনি সতীন বলেন কেন?
কে
তোমার সতীন বলে তুমি নাকি ওর জন্য কি কোর্ট পর্যন্ত কোর্ট পর্যন্ত গেছো। ডেফিনেটলি যেতে হবে প্রয়োজন হলে।
প্রয়োজন হলে মানুষের হচ্ছে দেয়ালে যদি পিঠ ঠেকে যায় তখন মানুষের সবকিছুই করতে বাধ্য হয়, তখন ওই অবস্থায় মানুষ কিন্তু সবকিছু করতে বাধ্য।
মানাফ আপু, Thank you so much. সাথে থাকবেন, পাশে থাকবেন, কাশপিয়াস কালেকশনের সাথেও থাকবেন।